আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমার সবজি খেতে। এই যে অনেক বড় বড় ডাঁটা হয়েছে, তো এই মোটা মোটা ডাঁটাগুলো আজকে কেটে নিয়ে যাব। তুলবো না আর কি, গোড়া থেকে তুলবো না, কিছুটা রেখে কাটবো যাতে এর গোড়া থেকে আবার শাক বের হয়। এই যে দেখেন কত বড় ডাঁটা, এই বড় ডাঁটাগুলো আমি এইটু জায়গা রেখে কেটে নিলাম। এই যে অনেক অনেক বড় সুন্দর ডাঁটা হয়েছে। এটা রেখে দিলে বীজ হতো, কিন্তু বীজ রাখা যাবে না, শুধু ডাঁটা এবং কচি ডগাগুলো খাওয়া যাবে। তো এইরকম বড় বড় দেখে ডাঁটাগুলো কেটে নিব।
আব্বু।
এই যে এই যে বড় বড় ডাঁটা, এগুলো ফুলগুলো ফেলে দিয়ে এই যে সুন্দর ডাঁটাগুলো রান্না করা যাবে। তো এইখান থেকে এই যে এদিকে ধরো, বড় বড় ডাঁটাগুলো এইভাবে কেটে নিচ্ছি, কারণ এই যে গোড়াটা রেখে দিচ্ছি, এই গোড়া থেকে আবার এই এখান থেকে এই ধরনের এই যে ডাঁটা বেরোবে, সেগুলো আবার পরবর্তীতে কেটে নেওয়া যাবে। তো এখন মোটামুটি যেগুলো বড় হয়েছে এগুলো কেটে নিচ্ছি, এগুলো সরে যাও, সরে যাও, এগুলো কেটে নিচ্ছি। এগুলো কেটে এরকম মোটা হলেও ডাঁটাগুলো অনেক নরম এখনো। তো একবারে অনেকগুলো তুলে নিব। ওইদিকে ওইদিকে যাও, এখানে আরো ক্ষেত আছে, তুমি তুমি এই লাইন দিয়ে যাও। এখানে বেগুন গাছে বেগুন ধরছে, এই যে বেগুন, এই যে এখানে দেখেন কত বড় ডাঁটা। তুমি এদিকে দেখাও, সরে যাও সরে যাও। বাঁশ গাছের মতো অনেক বড় ডাঁটা হয়েছে। দূরে যাও, তুমি দূরে যাও।
ঝাল।
অনেক বড় ডাঁটা, মোটা, অনেক সুন্দর মোটা, কিন্তু এগুলো এখনো অনেক লালি।
এগুলো কেটে নিচ্ছি, একটু রেখে রেখে কাটছি যাতে এইগুলো থেকে আবার গাছ বের হয়। এখানে আরও আছে অনেক বড় বড় গাছ, অনেক সুন্দর ডাটা। এগুলো হয়ে গেছে, এগুলো রাখা যাবে না। এইখানে অনেকগুলো ডাটা। দূরে যাও একটু, কানের মুখের মধ্যে নিয়ে এসে ভিডিও। এই যে ঠিক আছে, এই যে অনেকগুলো ডাটা, আমি এগুলো বাছাই করে রেখে দিব। কিছু রান্না করতে হবে, কিছু ফ্রিজে রেখে দিব পরবর্তীতে খাওয়ার জন্য।
আব্বু ভিডিও পজ করে দিলাম। আব্বু ভিডিও পজ করে দিলাম,
ক্লোজ করে দিতে পারো।
দিব?
ক্লোজ করে।
আচ্ছা।